আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকে মুক্তানগর রিসোর্টে চলে আসছি, যে গরম পড়ছে উঠ করে চলে আসছি, গোসল করব। এবং মুক্তানগর রিসোর্টটা অনেক দিন ধরে দেখা হয় না, অনেক দিন ধরে দেখবো। ইউটিউবে আপনারা এত ভালোবাসছেন আমাকে মুক্তানগর রিসোর্টে, আসলে কি বলবো বলে বোঝাতে পারবো না, অসাধারণ। তো আমি নিচ থেকে আবার চলে আসছি। মুক্তানগর রিসোর্টটা আগের চেয়ে অনেকটা ডেভেলপ হয়েছে, ওইটা আজকে দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওইখান থেকে মুক্তানগর রিসোর্টের টিকিট নিতে হয়, ওইটা হচ্ছে টিকিট কাউন্টার, ওইটা হচ্ছে তাদের মূল মূল এন্ট্রি ফিস্ট।
এন্ট্রি হুম
ওইখান থেকে জাস্ট শুরু, ওই জায়গা থেকে টিকিট নিতে হবে।
আসসালামু আলাইকুম।
জি
আমাদের ফুল প্যাকেজটা হইলো, ফুল প্যাকেজ একজন বড় সাতশো টাকা, আর ছোটো ফুল প্যাকেজ কিস প্যাকেজ যেটা, এটা হলো পাঁচশো টাকা।
জি সাতশো। জি জি জি
ফুল বড় প্যাকেজে আছে entry, swimming, water park, paddle boat, electric train, swimming boat.
জি Swimming boat.
বাচ্চান্তরগুলো এগুলো রাইট আছে, ও entry, swimming, water park, paddle boat, electric train, bumping boat লাগাইয়া এগুলো আছে। আর যদি পার্ট পার্ট করে নিতে হয়, শুধু এন্ট্রি ফিসটা হইলো তিনশো টাকা।
জি
ভিতরে গিয়ে অন্যান্য রাইডগুলো আছে, ওখানে কাউন্টার আছে, আলাদা আলাদা কাউন্টার আছে, কাউন্টারে গিয়ে টিকিট করতে পারবো আপনারা।
এগুলা আলাদা আলাদা কাউন্টার আছে। জি ইনশাআল্লাহ।
আপনারা আমরা এখানে খাওয়ার ব্যবস্থা আছে, পালা অর্ডার দিলে আপনারা যেটা আলাদা আছে, আপনারা যদি চাইন আপনারা অর্ডার দিবেন, বালা সুখাবার আছে এখানে, ভালো আছে।
জি লাঞ্চের তো আলাদা আলাদা বিল। জি
আমাদের এখানে সিঙ্গারা থেকে দুইটা, সংসার থেকে দুইটা, সব কিছু এভরিথিং সব কিছু আছে, পাওয়া যাইবে, কোনো সমস্যা নাই। চটপটিও খাইতে পারবো আপনারা, চটপটির ব্যবস্থা করা আছে।
টোটাল খানির যে বিষয়টা, খানে খাবার দাবারের বিষয়টা টোটালি আপনারা যা আপনারা মেমো দেখে যেটাই অর্ডার করবেন ওইটি আলাদা আলাদা বিল দিতে হবে।
হুম বা আমরা গরম খাবার বানাই দেয়, সাথে সাথে বানাই দেওয়া হয়।
বাট বাট প্যাকেজের প্যাকেজের যে মেন মেন বিষয়গুলা ওইটি হচ্ছে ওইটি হচ্ছে ওইটার থেকে স্টার্ট, সাতশো সাতশো থেকে স্টার্ট। তো চলেন ইনশাল্লাহ দেখি ভিতরটা।
ভিতর থেকে চলে আসেন আপনি, দেখাই দিই আপনাকে।
ওকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই হলো মুক্তানগরের রিসোর্টের মেন গেট। আজ থেকে তিন বছর আগে আমি আসছিলাম, তখন এটার কাজ তেমন একটা ফুল ফুললি শেষ হয়েছিল না, কিছুটা কিছুটা বাকি রয়ে গেছিল। তো এখন পরিবেশটা আরো একটু সুন্দর হয়েছে, গেটটা আগের মতোই আগের মতোই আছে। জি ভাই জি ভাই জি ভাই জি ভাই
আলাইকুম।
জি ভাই ইনশাআল্লাহ ভাই, ম্যানেজার ভাই ইনশাআল্লাহ।
Nice to meet you.
আমি আসছিলাম আজ থেকে তিন বছর আগে, যখন প্রথম আপনারা কাজ কমপ্লিট হয়েছিল না।
আচ্ছা আচ্ছা, জি জি, বুঝতে পারছি।
ইউটিউবে আমার মানুষ এত ভালোবাসছে, মানে পঁচাশি কে পঁচাশি কে গেছি গা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য।
তো এখন আবার এত ব্যস্ততার মাঝে আবার আসছি যে আপডেট মানে বিষয়টা মানুষের দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অনুরোধ করছি।
বাট ইনশাআল্লাহ আমি আপনাদের ভিতরটা একটু দেখাই আনি ফার্স্ট টাইম, আমি আপনার সাথে দেখা করবো ইনশাআল্লাহ।
অবশ্যই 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 অবশ্যই।
খুব সুন্দর একটা রিসোর্ট, বাট ইনশাআল্লাহ ওগুলাতে ওগুলা বুকিং দিয়ে আলাদাভাবে থাকতে পারবেন, ওগুলা বুকিং দিয়ে আলাদাভাবে থাকা যায়। এই হলো মুক্তানগর রিসোর্ট। রিসোর্টটা আসলে অনেক ভালোই করছে, ভালো মোটামুটি পরিবেশটা অনেক সুন্দর রিসোর্ট। অনেক অনেক দিন ধরে এটা একটু জমজমাটভাবে চলছে। এই হচ্ছে সুইম, এটা হচ্ছে সুইমিং পুল।
হলো সুইমিং পুল। এটা এই সুইমিং পুলটা আসলে পুরুষদের জন্য। আপনার সাতশো প্যাকেজটা, সাতশো টাকা যে প্যাকেজটা, এই সুইমিং পুলটা আপনারা এটা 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 ইউজ করতে পারবেন এই সাতশো টাকার ভিতরে। এই যে ভাই তো দায়িত্বে আছেন না, এটা তো সাতশো টাকার ভিতরে প্যাকেজ। হাই, এই হলো এটার এটার মেইন বিষয়টা আসলে খুবই ভালো লাগে। পরিবেশটা আসলে একটু অন্যরকম, পরিবেশটা পরিবেশটা টোটালি ঢুকলে পরে পরিবেশটা আপনাদের সবারই ভালো লাগবে। এই হলো ওয়াটার পুল। এটা হচ্ছে মহিলাদের জন্য সুইমিং পুল, গোসলের ব্যবস্থা, এটা মহিলাদের জন্য আলাদা, আর এটা হলো বাচ্চাদের জন্য। এই হলো হাই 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 হাই
আসসালামু আলাইকুম ভাই, কিতা খবর?
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক।
ঈদ মুবারক ভাই।
এই হলো এটা সাতশো টাকার ভিতরে প্যাকেজটা, এটা আপনার সাতশো টাকার ভিতরে পাবেন। দেন ওইটা আবার একটা বিষয় সুইমিং পুল, এটা আসলে মহিলাদের জন্য সুইমিং পুল। আর আপনারা খাবার দাবারের যদি খেতে হয় ওইটার ভিতরে ঢুকে, তাহলে আলাদা প্যাকেজ আছে, ওইটার ওইটার ভিতরে খাওয়া দাওয়া হয়, বাট ওইটাই অনেক ভালো হয় ইনশাআল্লাহ। যাক, সমস্যা নেই, অনেক ভালো লাগছে। আসলে মুক্তানগর রিসোর্টে প্রথম যখন আসছিলাম তখন ওইটার কাজ কমপ্লিট হয়েছিল না, কাজ অনেকটা বাকি রয়ে গেছিলো, বাট এখন কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। খুবই সুন্দর পরিবেশ, খুবই ফ্যামিলি নিয়ে সময় কাটানোর মতন খুবই সংসাং একটা পরিবেশ ইনশাআল্লাহ। ওই দিকটা ওই দিকটা আবার পড়ছে পুকুর পাড়, এটা পুরোটাই পুকুর পুকুর পাড়। এটা যদি আপনারা আলাদাভাবে এটা এটা বোট বোট আবার যদি আপনারা রাইড করেন তাহলে ওইটার প্যাকেজটা আলাদাভাবে দিতে হবে, এটা আলাদাভাবে একটা প্যাকেজ আসে। আসলে মুক্তানগর রিসোর্টটা মৌলভীবাজারের মধ্যে একটু অন্যরকম, একটু বড় করে করছে, পরিবেশ পরিবেশটা অনেক ভালো। এই হলো এটা পাসপোর্ট সাইজের একটা রেস্টুরেন্ট, এখানে বসে অর্ডার করে আপনারা ওই জায়গাতে খেতে পারেন ইনশাল্লাহ। তো পরিবেশটা টোটালি একটু ভালো, খুবই সংসার পরিবেশ অনেক।
এটা পুরুষদের গোসল, পুরুষদের সুইমিং পুল। রিসোর্টের পরিবেশটা আসলে টোটালি বা টোটালি ফ্যামিলি নিয়ে এসে ঘন্টার পর ঘন্টা কিছু সময় কাটানো, বাচ্চাদের কিছু বিনোদন, এটা পাবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় আবার মুক্তানগর আমাকে আসতে হচ্ছে, কারণ আপনারা আমাকে ইউটিউবে এত ভালোবাসছেন মুক্তানগর রিসোর্টের ভিডিও নিয়ে, কি বলবো আসলে মুক্তানগর রিসোর্টে আসতে আমি বাধ্য হয়েছি। এটা টোটালি পুরুষদের সুইমিং পুল, মহিলাদের জন্য ব্যবস্থা ওইদিকে, যেটা যেটা আমি আগে গিয়ে আসছি। এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়ালে আসলে মুক্তানগরের রিসোর্টের যে মেন যে মেন যে বিষয়টা ওইটা বেশি আসে। এটা রেস্টুরেন্ট, এখানে আপনারা খাবার দাবার অর্ডার করতে পারেন, লাঞ্চ করতে পারেন, ডিনার করতে পারেন। মুক্তানগর রিসোর্ট থেকে এই মুহূর্তে বিদায় নিতেছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্পটে। ততদিন ভালো থাকবেন, সুন্দর থাকবেন। Best of luck.